অটল স্বপ্নবাজের গল্প। একটি ছোট গ্রামে থাকত ছেলেটির নাম রাফি। সংসার খুব দরিদ্র ছিল। বাবা ছিলেন একজন দিনমজুর আর মা অন্যের বাসায় কাজ করতেন। পড়াশোনা চালিয়ে যাওয়া রাফির জন্য ছিল অনেক বড় চ্যালেঞ্জ। বন্ধুরা যখন নতুন বই আর জামা নিয়ে স্কুলে যেত, রাফি যেত পুরনো বই নিয়ে, তবে মন ভরে স্বপ্ন নিয়ে। একদিন শিক্ষক তাকে বললেন, সফল হতে হলে শুধু স্বপ্ন নয়, চেষ্টা আর ধৈর্যও চাই। রাফি সেই কথাটা মনে গেঁথে নিল। প্রতিদিন সন্ধ্যায় মোমবাতির ক্ষীণ আলোয় পড়াশোনা করত আর ভোরে বাবা মাকে কাজে সাহায্য করত। অনেক কষ্টের পর সে কলেজে ভর্তি হল। অনেকেই তাকে বলেছিল, তুই পারবি না, এত গরিব ছেলে বড় কিছু হতে পারে না। কিন্তু রাফি সব কথা উপেক্ষা করে আরও বেশি পড়াশোনা শুরু করল। অবশেষে সে কঠোর পরিশ্রমের মাধ্যমে ডাক্তার হল। আজ রাফি শুধু নিজের জীবনই বদলাল না, গ্রামের গরিব মানুষদের ফ্রি চিকিৎসা দিয়ে সবার দোয়া করাচ্ছে।